আগামী 1 ফেব্রুয়ারি বহু প্রত্যাশিত বাজেট 3.0 মোদী সরকার, অর্থাৎ মোদী সরকারের তৃতীয় টার্মের প্রথম পূর্ণাঙ্গ বাজেট বলা যেতেই পারে। তার কারণ গত বছর প্রথমে অর্ধ বাজেট পেশ হয়েছিল, তারপর অবশ্য পুনরায় বাজেট পেশ হয়। কিন্তু সেইভাবে দেখতে গেলে এইবারই প্রথম তৃতীয় টার্মে মোদী সরকারের ঠিকঠাক পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে আগামী 1 ফেব্রুয়ারি। এবার এই বিষয় নিয়ে মাঝখানে বিস্তর তর্ক বিতর্ক রয়েছে, তার কারণ একের পর এক সোনার উপর দাম বৃদ্ধি থেকে শুরু করে বাজার দর অগ্নিমূল্য, সেখানে প্রত্যেক সাধারণ মানুষ, বিশেষত যারা আম আদমি, তাদের ক্ষেত্রে কি প্রত্যাশা রয়েছে? তাদের ক্ষেত্রে যেটা প্রত্যাশা রয়েছে অবশ্যই ট্যাক্সেশনে ছাড় থেকে শুরু করে বাজার দরের একটু সুরাহা কিছু হোক। মধ্যবিত্ত বাঙালি, মধ্যবিত্ত মানুষ ঠিক কি ভাবছেন সেই সমস্ত কিছু শুনে নেব। তো এই এত জিনিসপত্রের দাম, এরকম তো কি ভাবছেন কি হতে পারে, ভালো কি কিছু হবে?
আমরা চাইছি যে বাজেটে একটা কিছু একটা হবে। আমরা আশা করছি যে আরও হয়তো কিছু হয়তো আরও আমাদের জন্য কিছু নতুন কিছু প্রকল্প আনবেন এবং এর থেকে আমরা হয়তো উপকৃত হতে পারি।
হুম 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 হুম
বাজেটে আমরা আশা করছি আরও হয়তো জিনিসপত্রের দাম একটু নেমে যেতে পারে আরও।
হ্যাঁ হ্যাঁ। আপনি আপনি কি করেন? আপনি যে পেশাগত দিক থেকে?
আমি বিজনেস করি।
আচ্ছা আচ্ছা, তা ব্যবসার ক্ষেত্রে আপনি কি ভাবছেন যে এই যে আপনাদের ট্যাক্স, জিএসটি, স্যাস, এই সমস্ত নানা রকমের জিনিসপত্র আছে যার জন্য হয়তো প্রোডাক্টের ওপরে এফেক্ট পড়ে, তো কাস্টমার ডিলিং হয়, এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, এই বিষয়ে বলতে চাই যে সরকার যদি একটু চিন্তা ভাবনা করে ট্যাক্সটা যদি কমায়, তাহলে জনগণের উপরে এই যে বাজারের দ্রব্যমূল্য বৃদ্ধিটা এটা কমতে পারে এবং ইন্ডাস্ট্রিজ ক্ষেত্রেও অনেকটা গ্রোথ হতে পারে এর থেকে।
হুম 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 হুম
এইগুলো আমরা চাইছি।
একদম। আমার সঙ্গে একজন কাকিমা রয়েছেন। এই যে বাজেট আসছে আর সোনা দানার যে পরিমাণে দাম হয়েছে, আপনি যদি একটু, হ্যাঁ, সোনা দানার তো মানে বলার কথা নয় যে 80-82 হাজার টাকা পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তো আপনিও সোনা কিছু পরে রয়েছেন, তো মহিলা মাত্রই এটা একটা সবসময় এ থাকে যে সোনা কিনবো বা সোনার কিছু একটা পরবো, তো কি ভাবছেন যে কি সরকারের কাছ থেকে কি দাবি রাখবেন?
কী দাবি রাখবো বলতে, যদি আমাদের ওই দ্রব্যমূল্যের দামটা একটু কমায় তাহলে আমরা কিছু কিনতে পারি, মনের ইচ্ছা পূরণ করতে পারি।
হুম হুম
মনে তো অনেক কিছু ইচ্ছা হয়, তো সব তো পূরণ হয় না।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে বাজারের এই যে সোনার দাম এত বেশি, মানে আমাদের খুব চিন্তা হয় যে এই মেয়ে বিয়ে দেবো কি কিছু একটা অনুষ্ঠানে কিছু কাউকে দেবো, দিলে মনটা ভাল লাগবে, কিন্তু সেগুলো করতে পারছি না।
হুম হ্যাঁ হুম। আর আপনি কেনাকাটা করছিলেন, তো জিনিসপত্রের যা দাম আর সেই সঙ্গে সোনার দাম বলুন বা বাজারপাতি সবকিছু তো মানে আকাশ ছোঁয়া গিয়েছে।
ও হ্যাঁ,
তো বাজেটের যে আসছে, তো সরকারের কাছ থেকে কি চাইছেন কি?
আকাশ ছোঁয়া।
কি চাইবো বলো দিনি, কি দিলে তবে তো চাইবে লোক।
আমি তো চাইবো কি সস্তা হয় জিনিসপত্র, লোককে ভালো হবে, আমারও ভালো হবে, আমিও কম দামে কিনতে পারবো, আপনিও কিনতে পারবে সস্তা, এটাই চাইবো সরকার সঙ্গে, আর কি চাইবো।
প্রথমত ট্যাক্স কাটছে, তারপরে সব জিনিসের জিএসটি, যে কোনো আগে সোনা কিনতে গেলে জিএসটি ছিল না, এখন সেটাও দিতে যেন 4% 2%টা মনে হচ্ছে দেখে, বাট যখন একটা কেউ 1 লাখ টাকার জিনিস কিনছে তখন 4% is not a small amount, become a huge amount. তো যাদের এখন সামনে বিয়ে থা হচ্ছে বা আত্মীয় স্বজনের বিয়ে হলেও যে গিফট দিতে হচ্ছে, তো ভীষণ ভীষণই সমস্যায় পড়েছে।
क्या बोलना चाहेंगे आप? 1 तारीख को बजट पेश होने वाला है और आप तो यहाँ के बिजनेस कर रहे हैं।
दीदी हम लोग को दीदी इतना बाजार खराब है ये समझ लीजिए घर नहीं चला पा रहा। आज मामा जो है 2 महीना से घर का खर्चा नहीं चला पा रहा और दीदी 2 पीस 4 पीस हम लोग बेच के यहाँ से जा रहा है, समझे ना। और जब से सरकार मतलब दिल्ली का सरकार, तब से समस्या बहुत ही खराब है दीदी हम लोग को।
এই মুহূর্তে কোনো যাই দাবি করি কোনো দাবি মিটবে না, সুতরাং কোনো দাবি করে এক্সট্রা কোনো দাবি করে লাভ নেই। যা চলছে তেমনই চলবে, যা বলছে ওই ওরমই চলবে, কিচ্ছু কোনো লাভ নেই। যা আমার কোনো তো আশা কিছু দেখছি না।
পশ্চিমবঙ্গের কি কিছু লাভ হবে? মানে পশ্চিমবঙ্গে তো এই মুহূর্তে স্বাস্থ্য, শিক্ষা সব দিকেই নানা রকম ভাবে।
পশ্চিমবঙ্গের উন্নতি কিছু হবে না, একদম ধরে নিন কোনো উন্নতি হবে না, আস্তে আস্তে অবনতির দিকেই যাবে।
যেরকমটাই শুনলেন, তারা বললেন যে সাধারণ জিনিসপত্রের দাম, সোনার উপর দাম থেকে বাজার হাটের দাম একটু যদি কম হয় তাহলে ভালো হয়। সর্বোপরি এবারে পশ্চিমবঙ্গের প্রাপ্তি ঠিক কতটা হবে কেন্দ্রীয় বাজেট থেকে, এই সব কিছুর দিকে অবশ্যই নজর থাকবে আগামী 1 ফেব্রুয়ারিতে। বাজেটে কি হয় সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে দীপান্বিতা ব্যানার্জির রিপোর্ট, Oneindia Bangla.